হ্যালো গাইজ, আমি জ্যোতি, তোমাদের সবাইকে স্বাগত আমার আর একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো আমার মা আর আমি চলে যাচ্ছিলাম টোটোতে করে স্টেশনের দিকে। তো যাওয়ার সময় রাস্তার পাশের ভিউটা এত সুন্দর ছিল যে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো স্টেশনে গিয়ে টিকিটটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে প্ল্যাটফর্মে গিয়ে দেখি প্রায় কোনো লোকজন নেই বললেই চলে। তো তারপরে আমার এই হাড়ির মতো মুখটাকে একটু সুন্দর করে তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছিলাম, আর আকাশটা এত সুন্দর দেখাচ্ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছিলাম। তো তারপরে আমাদের ট্রেনের অ্যানাউন্স হলো যে ট্রেনটা দুই নম্বর প্ল্যাটফর্মে আসবে। তো দুই নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার পরে প্ল্যাটফর্মের পাশে দিয়ে একটা মাঠে দেখি কয়েকটা বাচ্চারা খেলছে। তাদের খেলা দেখে আমার নিজেরই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো নিজের ছোটোবেলার কথা ভাবতে ভাবতে দেখি আবার ট্রেন চলে এসেছে। তো গাইজ, তোমাদের তো বলাই হয়নি আসলে আমি কোথায় যাচ্ছি। আমি আর আমার মা একটু যাচ্ছিলাম রানাঘাটে, একটু কাজ ছিল তাই জন্য। তো ট্রেনে ওঠার পরে বাইরের এত সুন্দর একটা দৃশ্য যেটা আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলামই না। তো তারপরে আমরা রানাঘাটে স্টেশনে চলে এসেছি। আসার পরে এত ভিড় ছিল, কোনো রকমে ওভারব্রিজ থেকে নেমে চলে আসলাম রাস্তায়। তারপর দেখি কয়েকটা কাকুরা ঝান্ডা হাতে নিয়ে আবার যাচ্ছিল কিছু বলতে বলতে। আমার ক্যামেরা অন দেখে আবার কেউ দু একটা কাকু আমার দিকে তাকাচ্ছিল। তো তারপর চলে আসলাম আমাদের গন্তব্যে। এসে কোনো কাজ পাচ্ছিলাম না, তাই বসে বসে ভিডিও করছিলাম। কাজ মিটিয়ে চলে আসলাম স্টেশনে। স্টেশনে আসার পর আমার পেটের ভেতরে চুচুটা দৌড়াদৌড়ি করছিল, তাকে শান্ত করার জন্য আমি আবার একটু ঘুগনি আর একটু গজা খেয়ে নিলাম। তো তারপরে আমাদের ট্রেন চলে এসেছিলো, তো ট্রেনে উঠে পড়লাম। উঠে কিছু কাজ পাচ্ছিলাম না, তাই একটু ভিডিও করছিলাম। তারপর আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো বাইরের এত সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক ও কমেন্ট করে দেবেন।